আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। HNR Agro and Fisheries আপনাদের সবাইকে স্বাগতম। মাছ চাষের যে কোনো ধরনের পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশেই থাকুন। সম্মানিত মাছ চাষী ভাইরা, আমরা এর আগে আলোচনা করেছিলাম যে 33 শতকে বা হচ্ছে 1 বিঘা জমিতে আপনি কি কি ধরনের মাছ বাণিজ্যিকভাবে এককভাবে চাষ করতে পারেন। আজকে আমরা আলোচনা করব যে 33 শতক জায়গার মধ্যে আপনি কি কি ধরনের মাছ বাণিজ্যিকভাবে মিশ্র চাষ করতে পারবেন এবং কি কি ধরনের মাছ কতটুকু পরিমাণে আপনি চাষ করতে পারবেন। প্রথমেই আসি কার্প জাতীয় মাছের মিশ্র চাষ। এটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে কমন একটা জিনিস, মানে সবচাইতে কমন একটা চাষের মধ্যে হচ্ছে কার্প জাতীয় মাছের মিশ্র চাষ। কার্প জাতীয় মাছ বলতে মূলত বোঝানো হচ্ছে রুই, কাতলা, মৃগেল, এই কার্প জাতীয় যে মাছগুলো রয়েছে এদের সবগুলো একত্রে সমন্বিতভাবে মিশ্র চাষ করা, অর্থাৎ প্রত্যেকটা মাছ কিছু কিছু পরিমাণে দিয়ে সেই মাছগুলোকে একত্রে চাষ করা। তো মিশ্র চাষের ক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনার যে একটা পুকুরটা রয়েছে সেই পুকুরের প্রত্যেকটা স্তর, অর্থাৎ নিচু স্তর, মধ্য স্তর এবং উপরের যে স্তরটা রয়েছে সে প্রত্যেকটা স্তর যেন ভালোভাবে ব্যবহৃত হয়, অর্থাৎ প্রত্যেকটা স্তরে যেন মাছ ভালোভাবে থাকতে পারে। তাহলে প্রত্যেকটা স্তরের খাবার যে থাকবে সেই খাবারগুলো মাছগুলো ভালোভাবে খেতে পারবে এবং পুকুরের সম্পূর্ণভাবে ব্যবহৃত হবে এবং আপনার মাছ চাষটাও অনেক ভালো হবে। তো যদি আপনি কার্প জাতীয় মাছের মিশ্র চাষ করেন সেই ক্ষেত্রে আপনার রুই জাতীয় মাছ, কাতলা, মৃগেল, কালিবাউস, silver carp, grass carp, carpio, বাটা, এর সাথে আপনি কিছু পরিমাণে চিতল দিয়েও চাষ করতে পারবেন। তবে আপনাকে খেয়াল রাখতে হবে যে যদি আপনি শুধু কার্প জাতীয় মাছগুলো দেন, অর্থাৎ কার্পিও যদি আপনি কার্প জাতীয় মাছগুলো দেন, তাহলে আপনি প্রতি শতকে ঘনত্ব দিবেন হচ্ছে 35 থেকে 40টি। যদি এর সাথে বড় মাছগুলোর সাথে যদি আপনি ছোট পরিমাণে মাছ, ছোট মাছগুলো দেন, যেমন হচ্ছে কার্পিও মাছ বা বাটা মাছ, সেক্ষেত্রে আপনি এই ঘনত্বটা একটু বাড়িয়ে নিতে পারেন। কারণ হচ্ছে কার্পিও বা বাটা মাছ যেটা রয়েছে সেটা আপনি দিবেন হচ্ছে এই 35 থেকে 40টির সাথে আপনি কার্পিও বা বাটা মাছ দিতে পারবেন আরো 15 থেকে 20টি করে। তবে সেই ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি কোন স্তরে কতগুলো মাছ দিচ্ছেন। আপনাকে অবশ্যই অবশ্যই খেয়াল করতে হবে যে আপনি প্রত্যেকটা স্তরে যেন মাছগুলো ভালোভাবে দেওয়া হয়। আবার কোন স্তরে অধিক বেশি দিয়ে ফেলা যাবে না, আবার কোন স্তরে অনেক কম দিয়ে ফেলা যাবে না। সেক্ষেত্রে মাছের খাবারগুলো ভালো হবে না, মাছের গ্রোথও ভালো হবে না, জায়গার জন্য মারামারি হবে বা প্রতিযোগিতা হবে। সেই ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে যে প্রত্যেকটা স্তর যেন ভালোভাবে মেনটেন হয়, ভালোভাবে ব্যবহৃত হয়, সেভাবে আপনাকে মাছের ঘনত্বগুলো ঠিক করতে হবে। এবং এর সাথে যদি আপনি চিতল মাছের মিশ্র চাষ করতে চান, যদি কার্প জাতীয় মাছের সাথে চিতল মাছের মিশ্র চাষ করতে চান, তাহলে আপনি চিতল মাছ দিতে পারবেন প্রতি শতকে 10 থেকে 15টি করে।
এবং চিতল মাছ চাষে দিতে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই খেয়াল করতে হবে যে যাতে চিতল মাছের জন্য বাড়তি খাবারের ব্যবস্থা করতে হবে। অর্থাৎ চিতল মাছ পুকুরে যে খাবারগুলো রয়েছে চিতল মাছ সেই খাবারগুলো খায় না। চিতল মাছ মূলত শিকারী প্রজাতির মাছ, সেটা হচ্ছে অন্যান্য মাছ বা অন্যান্য প্রাণীকে খেয়ে বেঁচে থাকে। তার জন্য চিতল মাছ যদি আপনি চাষ করেন মিশ্র চাষের ক্ষেত্রে, তাহলে আপনাকে বাইরে থেকে এই চিতল মাছের জন্য আলাদা করে খাবারের যোগান দিতে হবে। সেক্ষেত্রে আপনি অন্যান্য ছোট মাছের পোনা বা কম দামি যে পোনাগুলো পাওয়া যায় সেই পোনাগুলো মাছের খাবার হিসেবে ব্যবহার করতে পারেন, অথবা যে ছোট চিংড়িগুলো পাওয়া যায় সেই চিংড়ি মাছগুলো আপনি চিতল মাছের খাবার হিসেবে ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনি কার্প জাতীয় মাছের সাথে খুব সহজেই মলা মাছের মিশ্র চাষ করতে পারবেন এবং তারাবাইম মাছেরও মিশ্র চাষ করতে পারবেন। সেক্ষেত্রে মলা মাছ যদি আপনি যে পরিমাণে মাছ দিচ্ছেন, এই যে 35 থেকে 40টা যদি আপনি কার্প জাতীয় মাছ দেন, সেই ক্ষেত্রে আপনি মলা মাছ প্রতি শতকে দিতে পারবেন 100 থেকে 150 গ্রাম, 100 থেকে 150 গ্রাম দিতে পারবেন। এবং মলা মাছ দেওয়ার ফলে মলা মাছ যেহেতু হচ্ছে বাইরে থেকে খাবার দিতে হয় না, মলা মাছ খুব সহজে উৎপাদন করা যায়, সেই জন্য আপনি একটা বাড়তি আয়ের উৎস পাবেন এইখান থেকে, যে আপনি 2 থেকে 3 মাস পর পর প্রতি 15 দিন অন্তর অন্তর কিছু পরিমাণ মলা মাছ উঠিয়ে বাজারে বিক্রি করে সেখান থেকে কিছু আয় পেতে পারবেন। অর্থাৎ আপনার যে আয়টা থাকবে সেটা রানিং এর উপরে থাকবে, অর্থাৎ কন্টিনিউয়াস আপনার একটা আয়ের উৎস তৈরি হয়ে যাবে। এবং যদি আপনি তারাবাইম মাছ চাষ করেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, যদি আপনি কার্প জাতীয় মাছের সাথে তারাবাইম মাছের মিশ্র চাষ করেন, সেই ক্ষেত্রে যেহেতু তারাবাইম নিচু স্তরের মাছ, সেক্ষেত্রে আপনার নিচু স্তরের মাছের পরিমাণটা কিছু কমিয়ে দিতে হবে। অর্থাৎ নিচু স্তরে যে মাছগুলো থাকে, যেমন হচ্ছে রুই, মধ্য এবং নিচু স্তরে থাকে, এই মাছগুলোকে আপনার কিছু পরিমাণে কমিয়ে দিতে হবে। কারণ হচ্ছে তারা মাছ নিচু স্তরে খাবার খায়, নিচু স্তরে বসবাস করে, তাদের মধ্যে প্রতিযোগিতা বা বাসস্থান এবং খাবারের জন্য প্রতিযোগিতাও বেশি হবে। তবে তারা মাছ যদি আপনি চাষ করেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে যে আপনার পুকুরের নিচু স্তরের খাবারের পরিমাণ কেমন রয়েছে। যদি পুকুরের নিচু স্তরে পর্যাপ্ত পরিমাণ খাবার থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনি তারাবাইম মাছ চাষ করতে পারেন। না হলে দেখা যাবে যে খাবারের অভাবে মাছগুলো মারা যাবে। আর যদি পুকুরের পাড়ে কোনো গর্ত থাকে, হচ্ছে যে কোনো ধরনের কোনো গর্ত থাকে, তাহলে তারাবাইম মাছ সেই গর্ত দিয়ে বেরিয়ে যেতে পারে পুকুর থেকে। সেই ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে। যদি তারাবাইম মাছ চাষ করেন, তাহলে পুকুরের পাড়ে এইভাবে দুই পাশে চারপাশে আপনার হচ্ছে জাল দিয়ে বা হচ্ছে বাঁশের বানা দিয়ে বেড়া দিয়ে দিতে হবে, যাতে মাছগুলো বাইরে বের হয়ে যেতে না পারে। এবং অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে যে পুকুরে কাদার পরিমাণ কেমন। যদি কাদার পরিমাণ বেশি হয় তাহলে কমপক্ষে 1 ফিটের নিচে কাদার পরিমাণ নামিয়ে আনতে হবে। এর পাশাপাশি আপনি তেলাপিয়া মাছের সাথেও অনেক মাছের মিশ্র চাষ করতে পারেন বাণিজ্যিকভাবে। তেলাপিয়া মাছের সাথে আপনি শিং মাছ দিতে পারবেন, শিং, মাগুর, পাবদা, ট্যাংরা, গুলশা, তারাবাইম, মলা, এই মাছগুলো তেলাপিয়া মাছের সাথে মিশ্র চাষ করতে পারবেন। তবে মলা চাষ করতে গেলে আপনাকে খেয়াল করতে হবে যে মলা যদি আপনার বেশি ছোট হয়ে থাকে, সেক্ষেত্রে তেলাপিয়া এই মলা মাছগুলোকে অনেকাংশেই খেয়ে ফেলতে পারে বা হচ্ছে খাবার হিসেবে গ্রহণ করতে পারে। সেক্ষেত্রে আপনার একদিক দিয়ে সুবিধা হবে যে তেলাপিয়া মাছটার প্রোটিনের চাহিদাটা পূরণ হবে, মাছটা দ্রুত বৃদ্ধি পাবে, কিন্তু আপনার মলা মাছের যে উৎপাদনটা সেটা অনেক একটা কমে যেতে পারে। সেজন্য মলা মাছটা একটু বড় করে তারপর তেলাপিয়া মাছের পোনাটা ছাড়তে পারলে ভালো। তেলাপিয়া মাছের সাথে আপনি যদি তেলাপিয়ার একক চাষ করেন সেক্ষেত্রে আপনি 250টা করে দিতে পারবেন। আর যদি তেলাপিয়া মাছের মিশ্র চাষ করেন যে কোনো মাছের সাথে, তাহলে সেক্ষেত্রে তেলাপিয়া মাছের ঘনত্বটা নির্ভর করবে যে আপনি কোন ধরনের মাছের সাথে এটাকে মিশ্র চাষ করছেন। যদি ক্যাটফিশ জাতীয় মাছের সাথে মিশ্র চাষ করেন তাহলে একটু বেশি পরিমাণে তেলাপিয়া যদি আপনি 250টাও করে দেন তাহলেও এই মাছগুলো আপনি দিতে পারবেন একটু কম পরিমাণে। তবে যদি আপনি অন্যান্য মাছের সাথে করেন, যেমন হচ্ছে বাংলা জাতীয় মাছের সাথে যদি আপনি তেলাপিয়ার মিশ্র চাষ করেন, সেক্ষেত্রে আপনার চাষের ঘনত্বটা অনেক কমিয়ে আনতে হবে। সেক্ষেত্রে আপনি 50 থেকে 100টা করে তেলাপিয়া প্রতি শতকে দিতে পারবেন। আর যদি শিং মাগুরের সাথে মিশ্র চাষ করেন, শিং মাগুর দিতে পারবেন আপনি 150 থেকে 200টি করে তেলাপিয়ার সাথে। কারণ হচ্ছে এই শিং মাগুর, ট্যাংরা, গুলশা, এই তারাবাইম এই সবগুলোই হচ্ছে নিচু স্তরের খাদক এবং তেলাপিয়া হচ্ছে তো পুকুরের মধ্যম এবং উপরের স্তরের খাদক। সেই ক্ষেত্রে যদি আপনি নিচু স্তরের মাছগুলো এর সাথে মিশ্র চাষ করেন সেক্ষেত্রে এদের মধ্যে জায়গার জন্য প্রতিযোগিতা হবে না, খাবারের জন্য তেমন বেশি একটা প্রতিযোগিতা হবে না, যার ফলে আপনি এই মাছগুলোকে নিচু স্তরের যে ক্যাটফিশ জাতীয় মাছগুলো রয়েছে তাদের সাথে তেলাপিয়াকে খুব সহজেই মিশ্র চাষ করতে পারবেন। এরপরে আসি পাঙ্গাস মাছের সাথে তেলাপিয়ার মিশ্র চাষ। যদি পাঙ্গাস মাছের সাথে আপনি তেলাপিয়ার মিশ্র চাষ করেন সেই ক্ষেত্রে তেলাপিয়া দিতে পারবেন আপনি 120 থেকে 130টি এবং পাঙ্গাস দিতে পারবেন 50 থেকে 60টি, অর্থাৎ টোটাল 170 থেকে 190টি মাছ আপনি প্রতি শতকে ঘনত্ব দিতে পারবেন। এরপরে আছি কার্প জাতীয় মাছের সাথে শিং, মাগুর বা তারাবাইম এই ক্যাটফিশ জাতীয় মাছের মিশ্র চাষও করা যেতে পারে। যদি আপনি কার্প জাতীয় মাছের সাথে শিং, মাগুর, পাবদা, তারাবাইম এই জাতীয় ক্যাটফিশ জাতীয় মাছগুলো যদি নির্বাচন করেন সেক্ষেত্রে আপনাকে খেয়াল করতে হবে যে নিচু স্তরের খাবার যেহেতু এরা ক্যাটফিশ জাতীয় মাছগুলো, নিচু স্তরের মাছগুলো একটু কমে দিতে হবে কার্প জাতীয় মাছের ক্ষেত্রে, এবং আপনি কার্প জাতীয় মাছের ক্ষেত্রে সেক্ষেত্রে আপনি মধ্যম স্তর এবং উপরের স্তরের মাছগুলো বাড়িয়ে দিয়ে খুব সহজেই কার্প জাতীয় মাছের সাথে শিং, মাগুর, পাবদা এগুলোর মিশ্র চাষ করতে পারেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।